শরীরের আঘাত, শরীরের আঘাত শরীরে থেকে যায়, শরীরের আঘাত ব্রেন গিয়ে পৌঁছায়, কিন্তু বান্দার দিল এমন একটা দামি জায়গা, এই জায়গায় আঘাতটা আরশ পর্যন্ত পৌঁছায় যায়। আর একটু জোরে। এই মুখের লক্ষবার ডাক, লক্ষবার চিৎকার, সামনের জন 1 মাইল দূরে আওয়াজটা না যাওয়াটা সম্ভব হতে পারে, কিন্তু একজন বোবা মানুষের দিল থেকে মহাব্বতের আওয়াজটা পর্যন্ত লামকান পর্যন্ত পৌঁছায় যায়। দিল এমন একটা জায়গা, মানুষের অন্তর এমন একটা জায়গা, যে জায়গাকে রব্বুল আলামিন স্পেশাল ভাবে তৈরি করেছেন, স্পেশাল ভাবে এমন ভাবে সাজিয়েছেন, রব্বুল আলামিন মানুষের দিলটাকে নিজের জন্য চেয়েছেন, নিজের জন্য রেখেছেন। সুবহানাল্লাহ। ওই দিলের জায়গাটা এত চমৎকার এবং হাই পাওয়ারি একটা জায়গা যে আপনি দিল থেকে ছাড়া কপালের লক্ষটা সিজদা যদি নামাজেরও দেন, সেটা না পৌঁছলেও যেদিন দিল থেকে আসা একটা সিজদা রবের দরবারে হয়ে যাবে, সেটাই আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। সে দামি জায়গার নাম কি বলেছিলাম? একটু সবাই বলি, যাদের কাছে আছে তারা একটু আওয়াজ দিয়ে বলেন, সে দামি জায়গার নাম কি? এই দিল জায়গাটা এত দামি, অন্তরের জায়গাটা এত দামি, আপনি যদি মুসলমান হয়ে কোন বিধর্মীর দিলে আঘাত দেন, রব্বুল আলামিন সেটারও বিচার করবে। সুবহানাল্লাহ বলছে না? একটু বুঝবেন, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনছেন গভীর মনোযোগ। কোন মুসলমান হয়েও, এটা আমাদের বোঝার জন্য, কোন নামাজি হয়েও যদি কোন একজন বেনামাজি সাপ্তাহিক নামাজের দিলেও আঘাত দিই, সেটার বিচার রব্বুল আলামিন করবে, করবে। ইসলাম কত চমৎকার জানেন? কোন নামাজি ব্যক্তি যদি নামাজের উপর অহংকার করে, কোন একজন বেনামাজি ব্যক্তিকে যদি সবার সামনে অপমান করে, তার গোপন খবর, দোষের খবর প্রকাশ করে যদি সমাজে তাকে লাঞ্ছিত করে যে তুই তো নামাজ পড়স না বেটা, আল্লাহ তাআলা ওই নামাজের নামাজকেও ক্যান্সেল করে দিবেন। সুবহানাল্লাহ বলে না? আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হবে। কোন একজন নামাজি যদি নামাজের উপর অহংকার করে, আরেকজনকে হেয় করে, রব বলে যে তোর মতো নামাজির নামাজ আমি রবের দরকার নেই।
আমি রবের দরকার নাই, আমি রবের দরকার নাই। বান্দা নামাজে বলে যে, "মওলা, পাঁচ ওয়াক্ত পড়েছি তো।" রব বলে যে, "আমার দরকারই নেই। আল্লাহ, আমি ঘুম থেকে উঠে অজু করে নামাজ পড়েছি তো।" রব বলে যে, "আমার দরকারই নাই।" বান্দা বলে যে, "আল্লাহ, আমি ব্যস্ততাকে ফেলে দোকান বন্ধ করে নামাজ পড়েছি তো।" রব বলে যে, "আমার দরকারই নেই।" এবার বান্দা জিজ্ঞেস করে যে, "আমি এত বছর নামাজ পড়লাম তোমার জন্য, দরকার নাই কেন?" রব বলে যে, "তুই আমার জন্য তো পড়সই নাই, আমার জন্য তো পড়স নাই। আমার জন্য পড়লে তুই তো অহংকারী হতি না, তুই তো বিনয়ী হয়ে যেতি, আদবওয়ালা হয়ে যেতিস।" ইসলাম বোঝাটাকে বড় ডিমান্ড করে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে একটু ক্যালকুলেশন আনি, ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি, আর যারা তালেবুল ইলম ভাইয়েরা আছেন, আলেম ওলামা আছেন, আপনারা শুধু আমাকে একটু দোয়া ট্রান্সফার দিতে থাকুন। আজকে একটু গলার অবস্থাও খারাপ। জান্নাতে যাওয়ার ইচ্ছা সবার আছে বা একটু জোরে বলি, এই জান্নাতে যাওয়ার জন্য নেক আমলের দরকার আছে, নেক আমলের দরকার আছে। নেক আমলের একটা অংশ হচ্ছে নামাজ, কোনো সন্দেহ? নেক আমলের একটা অংশ হচ্ছে রোজা। আচ্ছা, কেউ কি আমরা জানি যে কত ওয়াক্ত নামাজ থাকলে জান্নাতে যাওয়া যায়? বলতে পারবো যে এত ওয়াক্ত নামাজের অঙ্ক ফিল আপ হলেই সে জান্নাত পাবে? এমনও তো হতে পারে 50 ওয়াক্ত নামাজিওয়ালা জাহান্নামে চলে যাচ্ছে, আবার 30 ওয়াক্ত নামাজিওয়ালা জান্নাতে চলে যাচ্ছে। হতে, আমি সবার আওয়াজ চাচ্ছি, হতে। এমনও হতে পারে 6 মাস রোজা রাখনেওয়ালা জাহান্নামে চলে যাচ্ছে, আবার 3 মাস রোজা রাখনেওয়ালা জান্নাতে চলে যাচ্ছে। এবার আমরা যখন আমাদের জ্ঞানের সীমা দিয়ে বিবেচনা করি, আমাদের চোখে ফার্স্ট হচ্ছে সেই ব্যক্তি যে ওই 10 জন ছাত্রের ভিতরে সর্বোচ্চ নাম্বার যে পেয়েছে, সে হচ্ছে ফার্স্ট ক্যাটাগরিতে। ছয়জন ব্যক্তির মধ্যে, ছয়জন ছাত্রের মধ্যে যে 500 নাম্বার পেয়েছে, সে ফার্স্ট নাম্বার, যে 400 পেয়েছে 2 নাম্বার, যে 300 পেয়েছে সে 3 নাম্বার। সিরিয়াল মেনটেনটা আমরা নাম্বার দিয়ে করে থাকি, কথা বলেন ঠিক কি না? কিন্তু রব্বুল আলামিনের সিস্টেম এটা নয়। রব্বুল আলামিন, হায় হায় হায়, রব্বুল আলামিন অঙ্ক দেখে না, সংখ্যা দেখে না, পরিমাণ দেখে না, রব্বুল আলামিন কোয়ালিটি দেখে, কোয়ালিটি দেখে, কোয়ালিটি দেখে। কার এবাদতে কতটুক কোয়ালিটি ফুল হয়, কার এবাদতের জিকিরের ভিতরে কতটুক প্রেমের কোয়ালিটি থাকে, কার ডাকার মধ্যে কতটুক ভক্তি, শ্রদ্ধা, আকাঙ্ক্ষা, ভালোবাসা থাকে, যার স্মরণের মধ্যে কতটুক নিম্ন নম্রতা থাকে, কার সিজদার মধ্যে কতটুক বিনয়ী থাকে, রব্বুল আলামিন এবাদতের কোয়ালিটি দেখে।
এবাদতের কোয়ালিটি থেকে। তাই তো আলেম ওলামারা বলে কোরআনের আয়াতের ছায়া দিয়ে, যদি নামাজের ধরন শিখতে চাও, একজন আলেমের দরবারে বসে যাও, যে কোরআন হাদিসের জ্ঞান রাখে, শাস্ত্র শরীয়তের জ্ঞান রাখে,
এমন আলেমের কাছে তুমি বসে যাও, সেখান থেকে তুমি রুকু, সিজদা, তাসবিহ, তাহলিলের নিয়মটা শিখে যাও। আর কোয়ালিটি শিখতে গেলে ওয়াকুনু মাআস সাদিকিন ওয়া আয়াতের উপর আমল করে আল্লাহর প্রেম সাগরে ডুব দিয়েছে এমন বান্দাদের সাথে বন্ধুত্ব করে ফেলো। আল্লাহু আকবার। নবীর উম্মত একবার বলেন সুবহানাল্লাহ। যতজন আছেন নবীর উম্মত, আমার নবীর উম্মত, রহমতুল্লিল আলামিনের উম্মত, তারা একবার বলেন সুবহানাল্লাহ। মুসা নবীর উম্মত থাকলে আপনাদের উপর আমার কোনো দাবি নেই, ঈসা নবীর উম্মত থাকলে আপনাদের উপর কোনো অধিকারই নেই, কিন্তু আমার নবীর উম্মত যারা আছে, ওয়া।